আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সালনা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ গাজীপুর, বিশাল বড় মসজিদ এবং মাদ্রাসা। উনত্রিশেই মার্চ দুই হাজার পঁচিশ এবং আঠাইশ রমজান শুক্রবার জুম্মা মোবারক। মসজিদে প্রচুর মুসল্লি আসতেছে। এটি উজু করার স্থান, উজু করার স্থান দুইটি পাশেই অবস্থিত, দোনোটি দেখেন। বিশাল মাঠ এবং মসজিদ। এটি মসজিদের সামনের সাইড এবং উজু করার স্থান। দলে দলে মসজিদে মুসল্লিরা আসতেছে এবং উজু করতেছে, মসজিদের ভিতরে প্রবেশ করতেছে। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম, এখন ইমাম সাহেবের বয়ান শুনব।
এরপরে তাহাজ্জুদের নামাজ পড়া, আল্লাহর কাছে দোয়া করা। দুই নাম্বার হলো মিসওয়াক করা। ঈদের নামাজে যাওয়ার আগে সুন্দর করে কি করবেন? মিসওয়াক করবেন। একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা যে মিসওয়াক যদি আপনি করেন তাহলে দাঁত পরিষ্কার হবে আরেকজনের, ঠিক না? হ্যাঁ, নবীজি বলেন আমার উম্মতের জন্য যদি কষ্টের মনে না করতাম তাহলে প্রত্যেক নামাজের ওযুর সময় যারা ঘুমাতে জায়গায় দেন, জায়গায় দেন। এই যে মুরব্বি ঘুমাই গেছেন কেন? শুনেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের শুরুতে ওযুর শুরুতে যারা মেসওয়াক করবে, এক নাম্বার ফজিলত আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট থাকবেন।
এটি মসজিদের দোতলা উঠার সিঁড়ি। আমরা এখন দোতলায় চলে আসলাম। বিশাল বড় মসজিদ, দেখা যায় স্পষ্ট যে মসজিদটা কত বড়, মাশাআল্লাহ। আজকে জুম্মার দিন, অনেক মুসল্লি আসতেছে, আসা শুরু হয়েছে। মসজিদের একটি বারান্দা, আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে মসজিদটি দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে জুম্মা, সবাইকে জুম্মা মোবারক এবং রামাদান মোবারক। এটি মসজিদের আরেকটি সিঁড়ি দোতলা ওঠার জন্য। এই মসজিদটি বিশাল বড় মসজিদ, তবে মসজিদটি তেমন ক্লিন করা না। মসজিদ থাকবে পয় পরিষ্কার ক্লিন। মসজিদটি অনেক নোংরা আছে এখনো, যা মসজিদ কমিটি দুর্বল মনে হচ্ছে। তবে আমরা বেশিরভাগ মসজিদ দেখি ক্লিন থাকে।
অনেক মসজিদ দেখি ক্লিন, পয় পরিষ্কার, খুবই সুন্দর মাশাআল্লাহ, কিন্তু এই মসজিদটা তার একটু ভিন্ন টাইপের। আমরা এখন মসজিদের ছাদে চলে আসলাম। ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এটি মসজিদ মাদ্রাসা স্পষ্ট দেখা যাচ্ছে, সামনে অনেক বড় মাঠ। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে তা আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। মসজিদের পাশেই Salna Nasiruddin school and college এবং মেইন রোড এবং আশেপাশে বাজারের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাজার এবং পাশেই বিশাল মসজিদ মাদ্রাসা, আশা করি আপনাদের চিনতে অসুবিধা হবে না। সবাই ভিডিওটি দেখবেন এবং সবাই ভালো থাকবেন। সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।